আমরা এখন আছি দীঘার তালসারিতে, আর এইখানে একটি কেমিক্যাল জু বসেছে, যার মধ্যে রয়েছে একটি ছেলের চারটে হাত ও চারটে পা, একটা ছাগলের দুটো মাথা, একটা মুরগির চারটে পা, আরও অনেক কিছু। চলো তোমাদের ভেতরে গিয়ে দেখাচ্ছি। তো প্রথমেই রয়েছে একটা ছেলে, তার চারটি হাত এবং চারটি পা। তো একজন মানুষের চারটি হাত এবং চারটি পা নিয়ে জন্মানোর ঘটনা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে অত্যন্ত বিরল হলেও একেবারে অসম্ভব নয়। দু হাজার পাঁচ সালে বিহারে একটি শিশু জন্মেছিল যার চারটি হাত এবং চারটি পা ছিল। ইরাকেও এমন একটি শিশু জন্মেছিল যার অতিরিক্ত হাত ও পা ছিল। তো এইখানে রয়েছে পাতাল চিংড়ি। পাতাল চিংড়ি একটি বিশেষ প্রজাতির সামুদ্রিক প্রাণী। এদের সামনের দুটি পা বা হাত অত্যন্ত শক্তিশালী এবং দ্রুতগতি সম্পন্ন। এই হাত দিয়ে এরা শিকারকে প্রচণ্ড জোরে আঘাত করে, যার ফলে কাঁকড়া বা শামুকের শক্ত খোলসও ভেঙে যায়। প্রাণী জগতের মধ্যে পাতাল চিংড়ি দৃষ্টিশক্তি অন্যতম জটিল ও উন্নত। এরা অতিবেগুনি রশ্মি এবং পোলারাইজাইড আলোও দেখতে পায়। তাদের প্রতিটি চোখ স্বাধীনভাবে নড়াচড়া করতে পারে। এরা সাধারণত সমুদ্রের তলদেশে বালু বা কাদার নিচে গর্ত করে বসবাস করে, যে কারণে এদের পাতাল চিংড়ি বলা হয়। তো এখানে রয়েছে সমুদ্র ঘোড়া। সমুদ্রের এক অদ্ভুত এবং সুন্দর মাছ হলো সমুদ্র ঘোড়া। এদের মাথার আকৃতি অনেকটাই ঘোড়ার মতো বলে এদের নামকরণ করা হয়েছে। বেশিরভাগ মাছ জলের সমান্তরালে সাঁতার কাটলেও সমুদ্র ঘোড়া খাড়া বা উলম্বভাবে ভেসে থাকে। গিরগিটির মতো এরা এদের দুটি চোখ আলাদা আলাদা দিকে ঘোরাতে পারে, অর্থাৎ এক চোখ দিয়ে সামনের খাবার খুঁজলেও অন্য চোখ দিয়ে পেছনের শত্রুর ওপর নজর রাখতে পারে। সমুদ্র ঘোড়ার সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো তাদের সন্তান জন্ম দেওয়ার পদ্ধতি। প্রাণী জগতে এটি বিরল। বাবা সমুদ্র ঘোড়া গর্ভবতী হয়, মা সমুদ্র ঘোড়া বাবার পেটে থাকা একটি থলিতে ডিম পেড়ে দেয়। বাবা সেই ডিমগুলো নিজের শরীরে কয়েক সপ্তাহ বহন করে এবং শেষে পূর্ণাঙ্গ বাচ্চা প্রসব করে। তো এইখানে রয়েছে মুরগির চারটে পা। সাধারণত মুরগির দুটি পা থাকে, তবে চারটি পা বিশিষ্ট মুরগির বাচ্চা জন্মানোর ঘটনা বিরল হলেও পৃথিবীতে বেশ কয়েকবার ঘটেছে। দু হাজার তেইশ সালে বাংলাদেশে ঝিনাইদহ সদর উপজেলার একটি খামারে চারটি পাওয়ালা একটি মুরগির বাচ্চার জন্ম হয়। দু হাজার একুশ সালে নরসিংদীর বেলাব উপজেলায় একটি বাড়িতে চারটি পা বিশিষ্ট মুরগির বাচ্চা জন্মানোর খবর ছড়িয়ে পড়লে সেটি বহু মানুষ দেখতে ভিড় জমায়।
ভারতেও দু হাজার কুড়ি সালে মহারাষ্ট্রের একটি পোলট্রি ফার্মে চারটি পা বিশিষ্ট একটি মুরগির বাচ্চার খবর ভাইরাল হয়েছিল। তো এইখানে রয়েছে গরুর পেট থেকে মানুষের মতো জন্ম নেওয়া একটি বাছুর। তো গরুর পেট থেকে মানুষের মতো দেখতে বাছুর বা আকৃতি জন্মানোর খবর মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। তবে সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি আলোচিত ঘটনাটি ঘটেছিল থাইল্যান্ডে। কয়েক বছর আগে থাইল্যান্ডের একটি গ্রামে একটি গরু এমন এক বাছুর জন্ম দেয় যার শরীর এবং হাত পা অনেকটা মানুষের মতো ছিল।